সম্মানিত প্রিয় মুসল্লি ভাইরা আমার, যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি একটা কথা বলার জন্য উপস্থিত হয়েছি বা মনস্থির করেছি, সেটা হলো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, আমরু বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার। হে লোক সকল, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজকে নিষেধ করো। যখনই দেখবা কোনো জায়গায় এরকমভাবে অসৎ কাজ হচ্ছে, সেখানে তোমাদেরকে নিষেধাজ্ঞা করতে হবে তোমাদের সামর্থ্য অনুযায়ী, তোমাদেরকে সৎ কাজের জন্য আদেশ করতে হবে। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে যে কথাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, হৃদয়ে রক্তক্ষরণ হয়, চক্ষু অঝরে কান্না চলে আসে সে কথাগুলো বলতে গেলে। আজকে সারা বাংলাদেশে এমন একটা ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছে, ছোট ছোট শিশু 10 বছর 8 বছরের এরকম ক্লাস 2-তে পড়ুয়া ছেলে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই কি সেই সোনার বাংলাদেশ? এই কি রসুলের গঠিত সেই মুসলিম উম্মার কাজ, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে নিয়ে উম্মতের জন্য এত প্রচেষ্টা করেছে, এত কাজ করেছে, তিনি আমাদেরকে কত শিক্ষা, কত নজির তিনি রেখে দিয়েছে, সেইখানে আমরা মুসলিম হয়ে কি কাজ করতেছি? এজন্য দোষ আমাদের, আমরা কোরআনের আয়াতকে ভুলে গেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমরু বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আমরা সেই কথা বলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাস দেওয়া হয়েছে, শেষ অংশে এটা বলা হয়েছে যাতে তোমরা মুত্তাকি অর্জন করতে পারো। আজকে দেখা যায় সে রমাদান মাসের মধ্যেও এ ধরনের রাহাজানি, বাটপারি, এরকম ধরনের ধর্ষণের মতো গুনার কাজেও আমরা লিপ্ত হয়েছি। এটা আর কিছুই নয়, এটা কিয়ামতের প্রতিষ্ঠ একটা আলামত যে আমরা এরকমভাবে নিজেদেরকে কি করতেছি, কোন জায়গায় নিয়ে গেছি। হৃদয়ের রক্তক্ষরণ হয় যখন ভাবি আমি ওই দেশেরই একজন সন্তান, আমি বাংলাদেশের একজন সন্তান হয়েও আমি এই দেশের একজন নাগরিক, আক্ষেপ হয় সেই শিশুদের প্রতি, তাদের প্রতি আমার হৃদয়ের রক্তক্ষরণ। একটাই কথা, তাদের কাছে আমি মাফ চাই, আমি দেশের নাগরিক হয়ে তারই আমার মতো একটা ছোট বোনের প্রতি এরকম নির্মম অত্যাচার হচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অবস্থা যেন ফেরাউন হামানার কানুনকে যেরকম করেছে, এদের প্রতিও যেন সেরকম একটা বিচার করে আল্লাহ পাক রব্বুল আলামিন। হৃদয় রক্তক্ষরণ তখন আরও হয় যখন শুনি শুধু দেশে নয়, আমার উপজেলার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এরপরও বলছি, লজ্জাজনক হলো এটাই সত্য, আমার মির্জাপুর উপজেলাতে আজগানা ইউনিয়নে কুড়িপাড়া গ্রামে এরকম একটি ঘটনা ঘটেছে।
টুতে পড়ুয়া একটা মেয়েকে এরকম ধর্ষণ করেছে। মেয়েটি বড়ই টুকানোর জন্য গিয়েছিল, সেইখানে তাকে নির্মমভাবে বাথরুমে নিয়ে গিয়ে লোকটা সার দিতে গেছিল, দেখে তার প্রতি ওই 2 বৎসর টুতে পড়ুয়া একটা মেয়ের, 10 বৎসরের একটা মেয়ের, সে যৌনতার কী বোঝে ভাইয়ের আমার, তার প্রতি এরকম নির্মম অত্যাচার করা হলো। আজকে মুসলিম মানুষ হয়ে আমরা সেটার প্রতিবাদ করতে পারলাম না। কিছু নামধারী বিএনপির নেতারা সেটাকে ধামাচাপা দিতে চায়। এই কি বাংলাদেশ? কোরআনের আইন যে পর্যন্ত কায়েম না হবে, যে পর্যন্ত কোরআন দিয়ে বাংলাদেশের আইনকে বিচার ব্যবস্থা না করা হবে, সে পর্যন্ত এই দেশে এরকমভাবেই হতেই থাকবে। প্রিয় ভাইয়ের আমার, থানার ওসিরা এরকমভাবেই বাংলাদেশের বিভিন্ন পার্লামেন্ট তারা বলে আইনের আওতায় আনা হবে। কেন তোমরা আইনের আওতার কথা বলো, যেখানে বাংলাদেশ 90% মুসলমানের দেশ বাংলাদেশ, যেখানে এরকমভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন হলো কোনো যখন ধর্ষক কোনো জিনা করে এরকম হবে তাকে মাথা পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে মস্তক উড়িয়ে দেওয়ার নিয়ম, সেইখানে কেন তোমরা বলো আইনের আওতায় নিয়ে আসা হবে? কেন তাদেরকে জনসম্মুখে ছেড়ে দিচ্ছ না? তোমাদের এই আইনের আওতার কথার কারণেই আজকে হাজারো শিশু আরও ধর্ষণের শিকার হচ্ছে। আজকে আমরা চুপ রয়েছি, কেন চুপ থাকি? আজকে কি আমার সন্তান, আমার ঘরে মা বোন নেই, আমার বোন নেই, আমার মা নেই, তারা কি এই ধর্ষণের শিকার হতে পারে না? কেন আমরা আজও সচেতন হচ্ছি না? কেন সচেতন হচ্ছি না? প্রিয় ভাইরা, আমার কথাগুলো বলার অর্থ একটাই, যেন আগামী দিনে আমার মা বোনেরা, আমার মা বোনেরা যেন নিরাপদ হয়। আসুন আমরা সজাগ হই। আর এরকমভাবে হাজারো কুলাঙ্গারকে পৃথিবীতে আল্লাহ রসুলের আইন অনুযায়ী মাথা মাথা থেকে মস্তককে উড়িয়ে দিতে হবে, পাথর নিক্ষেপ করে আল্লাহর পাক রব্বুল আলামিনের কোরআনের আইনকে বাস্তবায়িত করতে হবে ইনশাআল্লাহ।